আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়বো lesson 31, Too much or too little work. Too much মানে খুব বেশি, টু লিটল মানে খুব অল্প পরিমাণে, ওয়াটার মানে হচ্ছে পানি। ওকে, দেখো নিচে একটা ছবি দেখতে পাচ্ছি, বলছে Look at the pictures, ছবিগুলোর দেখে দেখো, দেখো ছবিগুলো দেখে দেখো এবং নিচে কি এখানে কি আছে দেখো, একটা ছেলে বসে আছে আর এখানে দেখো অনেক পানি দেখতে পাচ্ছি, অর্থাৎ বন্যার মতো দেখতে পাচ্ছি। ওকে, তো এ ওয়ানে বলেছে Discuss in groups what you see in the picture, অর্থাৎ দলে আলোচনা করো। What you C, তুমি যা দেখছো, ইন the picture, ছবিতে এখন কি কি দেখছো এটা আমরা কয়েকজন মিলে আলোচনা করব। দেখো ঠিক আছে, তাহলে প্রথমে আমরা প্রথম ছবিতে কি দেখতে পাচ্ছি, প্রথম ছবিটা আরেকবার একটু দেখে নাও। এই যে এটা হচ্ছে প্রথম ছবি, ঠিক আছে। প্রথম ছবিতে আমরা কি দেখছি এটা নিয়ে একটু আলোচনা করি। দেখো স্টুডেন্টস ওয়ান, একজন স্টুডেন্ট বলল, The first picture express the suffering of people when flood water enters the kitchen, doesn't it? অর্থাৎ প্রথম ছবিটি যখন বন্যার পানি রান্নাঘরে প্রবেশ করে তখন মানুষের দুর্ভোগের কথা প্রকাশ করছে, তাই না? The first picture মানে প্রথম ছবি, এক্সপ্রেশন মানে কি করা, প্রকাশ করা, সাফারিং মানে দুর্ভোগ, পিপল মানে লোকজনের, হোয়েন মানে যখন, ফ্লাড ওয়াটার বন্যার পানি, এন্টার্স প্রবেশ করে, the kitchen রান্না করে। স্টুডেন্ট টু সে বলল, You are right, তুমি ঠিক বলেছ। When flood water enters the kitchen, people cook foods with movable earthen stove placed on their bedstead. It's a great suffering, isn't it? তুমি ঠিক বলেছ, যখন বন্যার পানি রান্নাঘরে প্রবেশ করে লোকেরা তখন বিছানার উপরে স্থাপিত মাটির ভ্রাম্যমাণ চুল্লিতে রান্না করে। এটি একটি মহা দুর্ভোগ, তাই না? দেখো শব্দগুলি অর্থ একটু দেখে নিই। You are right মানে তুমি ঠিক বলেছ, ঠিক বলেছ। When flood water যখন বন্যার পানি, এন্টার্স the kitchen রান্নাঘরে প্রবেশ করে, পিপল কুক ফুডস লোকজন খাবার রান্না করে, উইথ মুভেবল আর্থেন স্টোভ, অর্থাৎ মুভেবল মানে কি ভ্রাম্যমাণ, অর্থাৎ যেটাকে নড়াচড়া করা যায়, চুল্লিতে, স্টোভ মানে হচ্ছে কি চুল্লি বা চুলা। ওকে, দেয়ার বেড স্টিড, বেড স্টিড মানে হচ্ছে তাদের বিছানার উপরে, অন their bed stead তাদের বিছানার উপরে। ওকে, স্টুডেন্ট থ্রি, আরেকজন স্টুডেন্ট বললো, Yes, you right, তুমি ঠিক বলেছ। What does the second pictures express? দ্বিতীয় ছবিটি কি প্রকাশ করছে? এক্সপ্রেস মানে হচ্ছে প্রকাশ করা।
স্টুডেন্ট টু বলল, দ্বিতীয় স্টুডেন্ট বলল, you see, তোমরা দেখতে পাচ্ছ বা দেখো, it also expresses the suffering of people when flood water enters the house. এটিও মানুষের দুর্ভোগ প্রকাশ করছে যখন বন্যার পানি গৃহের মধ্যে প্রবেশ করে। হাউস অর্থ হচ্ছে কি গৃহে, এন্টার্স মানে প্রবেশ করার, ফ্লাড মানে বন্যা, হোয়েন মানে যখন, সাফারিং অর্থ হচ্ছে দুর্ভোগ। স্টুডেন্ট নাম্বার ফোর সে বলল, you right, when it happens people cannot move from one room to another. তুমি ঠিক বলেছ, যখন এটি ঘটে তখন লোকজন এক ঘর থেকে অন্য ঘরে যেতে পারে না। মুভ অর্থ কি যাওয়া। স্টুডেন্ট থ্রিতে বলল, অর্থাৎ তিন নম্বর আরেকজন স্টুডেন্ট বলল, the third picture shows, তৃতীয় ছবিটি দেখায়, the surroundings of the flood affected areas, doesn't it? অর্থাৎ বন্যা কবলিত অঞ্চলের আশপাশের সবকিছুই কি দেখাচ্ছে, তাই না? Affected area. Student number two আবার বলল, yes, you are right, তুমি ঠিক বলেছ, everything seems floating on water, অর্থাৎ মনে হচ্ছে কি সবকিছু পানির উপর ভাসছে। ওয়াটার ওয়াটার এভরিহোয়ার, চারদিকে পানি আর পানি। স্টুডেন্ট ওয়ান বলল আবার, you are right, তুমি ঠিক বলেছ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এ টু নিয়ে কথা বলবো। দেখো, read the following passage, নিচের প্যাসেজটি অর্থাৎ অনুচ্ছেদটি পড়ো। Sometimes it rains so heavily that floods occur, অর্থাৎ মাঝে মাঝে আমরা কি প্রকৃতপক্ষে পানি অভাবে পড়ি। প্রিয় শিক্ষার্থীরা, ই টুতে দেখো বলেছে read the following passage, নিচের প্যাসেজটি পড়ো। বলছে sometimes it rains so heavily, মাঝে মাঝে it rains so heavily মানে কি ভারী বৃষ্টি, that floods অকার, যা কি বন্যা তৈরি করে, because কারণ, অফ হেভি রেইনফল কি ভারী বৃষ্টিপাতে, river water overflow its bank, river water নদীর পানি, ওভারফ্লো উপচে পড়ে, it's bank এটার তীরে, and floods vast area of lands, towns and village, এবং কি বন্যা কি ল্যান্ড মানে ভূমি, টাউনস মানে শহর, ভিলেজ মানে কি গ্রাম, এগুলাতে কি ছড়িয়ে পড়ে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা write down a few sentences about how people suffer if there is too much water, অর্থাৎ অধিক পানি হলে লোকজন কীরকম কি সাফার করে, দুর্ভোগ করে পোহায়, সেটা নিয়ে তোমাকে কি কিছু সেন্টেন্স লিখতে বলেছি। তো আমরা প্রথমে এখানে লিখব Too much water can cause floods. অতিরিক্ত পানি কি বন্যা সৃষ্টি করতে পারে। Floods come suddenly and cover the land. বন্যা হঠাৎ আসে এবং জমি ঢেকে ফেলে। কভার হচ্ছে ঢেকে ফেলা। Houses get damaged or washed away. ঘরবাড়ি ভেঙে যায় বা ভেসে যায়। People have to leave their homes. মানুষ তাদের ঘর ছেড়ে কি চলে যেতে হয়। Have to মানে কি যেতে হয়, যেটা বাধ্য হয়ে করতে হয়। Crops are destroyed and farmers suffer. ফসল নষ্ট হয় এবং কৃষকেরা কি কষ্ট পায়। Roads break and travel becomes difficult. রাস্তা ভেঙে যায় এবং চলাফেরা কঠিন হয়ে যায়। Clean drinking water is hard to find. পরিষ্কার খাবার পানি পাওয়া যায় না। Electricity often goes out during floods. বন্যার সময় বিদ্যুৎ চলে যায়। Schools and hospitals may get flooded. School ও হাসপাতালও পানিতে ঢুকে যেতে পারে। People can get sick from dirty water and germs. নোংরা পানি ও জীবাণু থেকে মানুষ অসুস্থ হয়ে পড়ে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা নেক্সট পেজ আলোচনা করব। লেসন কত? 31-এর পেজ নাম্বার 91। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।